B P L দুই হাজার ছাব্বিশ দ্বিতীয় ম্যাচ নোয়াখালি বনাম চট্টগ্রাম। ম্যাচটি শুরু হবে ছাব্বিশে ডিসেম্বর রাত সাতটা তিরিশ মিনিটে। আসুন এক নজরে দেখে নেই দুই দলের সেরা একাদশ। আসুন এক নজরে দেখে নেই নোয়াখালী এক্সপ্রেস সেরা একাদশ। এক সৌম্য সরকার, দুই হাসান খাইল, তিন হাবিবুর রহমান সোহান, চার জাকির আলী অনিক, পাঁচ হায়দার আলী, ছয় মাইদুল ইসলাম অঙ্কন, সাত জহির খান, আট ইহসানুল্লাহ, নয় নাজমুল ইসলাম অপু, দশ হাসান মাহমুদ, এগারো মেহেদী হাসান রানা। আসুন এক নজরে দেখে নেই চট্টগ্রাম রয়্যাল সেরা একাদশ। এক মোহাম্মদ নাইম শেখ, দুই ক্যামেরন স্কট ডেলফোর্ট, তিন কামরান গোলাম, চার মির্জা তাহির, পাঁচ শুভাগত হোম, ছয় শেখ মেহেদী হাসান, সাত জিয়াউর রহমান, আট শরীফুল ইসলাম, নয় তানভীর ইসলাম, দশ আবু হায়দার রনি, এগারো আবরার আহমেদ। হ্যাঁ দর্শক, বিপিএল দু হাজার ছাব্বিশে দ্বিতীয় ম্যাচে নোয়াখালী নাকি চট্টগ্রাম কোন দল জিতবে অবশ্যই কমেন্ট করে জানাবেন।